আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আসন্ন নির্বাচন এক অগ্নি পরীক্ষা। শ্রীলঙ্কার চেয়ে বাংলাদেশের অবস্থা আরও সংকটাপন্ন বলছে রিজভী। দশ ছাত্রলীগ কর্মীর বিরুদ্ধে পাঞ্জাবি লুটের অভিযোগ। আরও জানিয়ে দেব, শ্রীলঙ্কায় সহিংসতা, গ্রেপ্তার দুইশো তিরিশ, রিমান্ডে আটষট্টি জন। এদিকে সম্রাটের জামিন আটকাতে হাইকোর্টে দুদকের আবেদন। জানিয়ে দেব, আওয়ামী লীগ সরকার ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে বলছে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দেব, কুমিল্লা সিটি নির্বাচন মাদকের শীর্ষ পৃষ্ঠপোষকই আওয়ামী লীগের প্রার্থী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আসন্ন নির্বাচন এক অগ্নি পরীক্ষা। বাংলাদেশকে আগামী নির্বাচনে মারপ্যাচ কেটে ওঠার অগ্নি পরীক্ষা দিতে হবে বলে মনে হচ্ছে। সহি নির্বাচন প্রক্রিয়া চূড়ান্ত করতে বৈশ্বিক মেরুকরণ, আঞ্চলিক উত্তেজনা, অভ্যন্তরীণ রাজনীতির আগে পিছিয়ে পরিণতি ভেবে বাংলাদেশকে নির্বাচনী পদক্ষেপ নিতে হবে। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের মতো সংবিধানের দোহাই দিয়ে জবরদখলের দৃষ্টিকটু নির্বাচন করা সম্ভব হবে না। আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাস ঈদের আগে এক সেমিনারে খোলামেলা বললেন, দুই দেশের সম্পর্ক জোরদার করা হবে, তবে আমি যা বুঝলাম নিষেধাজ্ঞা উত্তোলন দূরের পথ। তিনি মুশকিলের বাণী শুনিয়েছেন, তারা আসন্ন নির্বাচনে কারো পক্ষ নেবেন না। তারা এমন প্রক্রিয়া চান যার মাধ্যমে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে দেশকে চালাবে। তার মানে জনগণ সিদ্ধান্ত নেওয়ার অধিকার থেকে যেন বঞ্চিত না থাকে। জনগণের সিদ্ধান্ত আর গণভবনের সিদ্ধান্ত বিগত নির্বাচনে দুই মেরুতে দেখেছে জনগণ। আবার তাহলে মুশকিল হবে। আন্তর্জাতিক মানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নির্বাচন মানে ভোটের দিন ভোট হতে হবে, আগের রাতে নয়। এক কথায় তিনি সরকারকে শর্তের বড় জালে আটকে ফেলেছেন মনে হয়। স্বাধীন মতামত প্রকাশ, সুশাসন, মানবাধিকার, সুশীল সমাজের জনমত তৈরি করার পরিবেশ পর্যন্ত চেয়েছেন। দুই দেশের অংশীদারি ও সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে অনুষ্ঠিত সেমিনারে নির্বাচনের উপর অধিক গুরুত্ব দিয়েছেন। এজন্য কোকিল কণ্ঠে ধান বানতে শিবের গীত গেয়েছেন। কয়েকদিন আগে রাজধানীর অভিজাত এক হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডি আয়োজিত জার্মান বাংলাদেশ সম্পর্কে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এক সেমিনারে নিমন্ত্রণ পেয়ে উপস্থিত ছিলাম। সাবেক পররাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রদূত, সুশীল সমাজ, একাডেমিশিয়ান, সামরিক অফিসার, আমলা, সাংবাদিক, এনজিও বিজ্ঞজনদের বক্তব্য শুনলাম। আমার নিজের বক্তব্য তুলে ধরলাম। এক সাবেক পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যে বললেন, প্রধান বর্তমান বিশ্ব পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান পরিষ্কার করে নেওয়া জটিল ও কঠিন। সূক্ষ্ম বুদ্ধিমত্তার সিদ্ধান্ত গ্রহণের সময় আমরা মুখোমুখি। এশিয়া নিয়ে মার্কিন ভারত সমঝোতা কিছুদিন চলেছে। পাকিস্তানের অবস্থান দেখে আমেরিকা আর ভারতের ওপর এ অঞ্চল ছেড়ে দিচ্ছে না। এখন মার্কিনীরা দেখছে এশিয়ার অনেক দেশ রাশিয়া চীনের দিকে ঝুঁকে পড়েছে। চীন দক্ষিণ এশিয়ার দেশে দেশে মেগা প্রজেক্টের নামে ঋণ দিয়ে গলায় বড়শি গেঁথে টানছে। মার্কিনীরা তাই নড়াচড়া করে এ অঞ্চল কবজায় নেওয়ার জন্য গলগল করে গণতন্ত্র, মানবাধিকার, সুশাসন, ন্যায় বিচার, আইনের শাসন, মত প্রকাশের অবাধ পরিবেশের বয়ান শুরু করেছে। তাদের কথায় কাজে দৃঢ়তার প্রকাশ সরকারের ভাবনার কারণ। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচনে বালা মুসিবত দূরীভূত করতে ভারত যে ঝাড়ফুঁক দিয়েছিল, সামনে সে তেলে সমাতি দেখানোর মতো জল ভারতের ঘাঁটিতে নেই। ভারতের কেরামতি আমেরিকা ছো মেরে নিয়ে গেছে, তাদের মাতব্বরি রহিত করেছে। চীন, রাশিয়া, মিয়ানমার নিয়ন্ত্রণ করতে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান মার্কিনীদের কাছে লোভনীয় ঘাঁটি। এ অঞ্চল নিয়ন্ত্রণ করতে বাংলাদেশের অবস্থানগত গুরুত্ব বেশি। শ্রীলঙ্কার চেয়ে বাংলাদেশের অবস্থা আরও সংকটাপন্ন বলছে রিজভী। রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশের এক দুর্বিষহ সংকট প্রচণ্ড গতিতে ধেয়ে আসছে। বাংলাদেশ দ্রুত গতিতে দেউলিয়াত্বের দিকে এগিয়ে যাচ্ছে। শ্রীলঙ্কার চেয়েও বাংলাদেশের অবস্থা আরও সংকটাপন্ন। অর্থনৈতিক চরম দুর্দশাগ্রস্ত পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ নিরিবিলি কেঁদেও শান্তি পাবে না। সোমবার রাজধানীর নয়াপল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এসব কথা বলেন। লিখিত বক্তব্যে রিজভী উল্লেখ করেন, দেশে জনগণের অবস্থা করুণ ও মর্মান্তিক। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আলোর গতিতে দৌড়াচ্ছে। গম আমদানি করা যাচ্ছে না, কারণ রপ্তানিকারক দেশ রপ্তানি বন্ধ করেছে। চালের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি এবং সয়াবিন তেল উধাও হয়ে যাওয়ার পর কয়েকদিনের মধ্যে আটা ক্রয় করা অসম্ভব হবে সাধারণ মানুষের জন্য। তার অভিযোগ, সিন্ডিকেটের দৌরাত্ম্যে খাদ্যপণ্যের দামের ঊর্ধ্বমুখী গতি থামছেই না। খাদ্যপণ্য নিয়ে সব ধরনের গভীর সংকটে বাংলাদেশ। তিনি দাবি করেন, উজানের পানি এবং সাত ও বাঁধ ভেঙে বাংলাদেশের এক বিস্তৃত অঞ্চলের ধান তলিয়ে গেছে। কৃষকরা দিশেহারা হয়ে পড়েছেন। পুরো জাতি আকুল উৎকণ্ঠায় দিনানিপাত করছে। বিএনপি নেতা রুহুল কবির বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় এলেই প্রথম টার্গেট করে সংবাদ মাধ্যমকে কারসাজি করে দুই হাজার নয় সালে ক্ষমতায় এসেও একই পথে হাঁটছে দলটি। গত তেরো বছরে জনপ্রিয় সংবাদপত্র, বেসরকারি টেলিভিশন, অনলাইন নিউজ পোর্টাল বন্ধ করে কয়েক হাজার সাংবাদিককে বেকারত্বের মুখে ঠেলে দিয়েছে। তিনি মনে করেন, বাংলাদেশে আওয়ামী লীগ এবং গণমাধ্যমের স্বাধীনতা পরস্পর শত্রুপক্ষ। এটি স্বাধীন পরবর্তী বাংলাদেশে যেমন সত্য ছিল, এখনও একই অবস্থা বিরাজমান। অবস্থা এমন দাঁড়িয়েছে, ক্ষমতায় আওয়ামী লীগ থাকলে সংবাদপত্র থাকে না, আর সংবাদপত্রের স্বাধীনতা থাকলে আওয়ামী লীগ থাকে না। রিজভী দাবি করেন, দেশে বর্তমানে রেডিও, টিভি কিংবা সংবাদপত্র স্রেফ নিশিরাতে সরকারের প্রেস উইংয়ে পরিণত করার যাবতীয় কার্যক্রম চলে।
দশ ছাত্রলীগ কর্মীর বিরুদ্ধে পাঞ্জাবি লুটের অভিযোগ। রাজধানী শাহবাগে আজিজ সুপার মার্কেটের ছয়টি কাপড়ের দোকান থেকে পঞ্চাশ হাজার টাকা সমমূল্যের পাঞ্জাবি ও অন্যান্য পোশাক কোথাও টাকা না দিয়ে বা কোথাও আংশিক পরিশোধ করে নিয়ে গেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি হল শাখা ছাত্রলীগের অন্তত দশ কর্মী। ঈদুল ফিতরের আগে গত একুশ ও তেইশে এপ্রিল প্রকাশ্যেই এমন ঘটনা ঘটে। দোকানগুলোর সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে আট ছাত্রলীগ কর্মীকে শনাক্ত করা গেছে। এই প্রতিবেদকের কাছে সংশ্লিষ্ট সিসিটিভি ফুটেজ সংরক্ষিত আছে। ফুটেজ বিশ্লেষণ ও দোকানীদের সঙ্গে কথা বলে জানা যায়, একুশে এপ্রিল পরিসংখ্যান বিভাগের দুই হাজার সতেরো থেকে আঠারো শিক্ষাবর্ষের মোহাম্মদ রানা, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের একই শিক্ষাবর্ষের মাসুদুর রহমান আলিফ সহ আরও দুজন আজিজ সুপার মার্কেটের কোক্রাফট প্লাস পয়েন্ট খেয়া সিক্সটি নাইন দোকানগুলো থেকে বেশ কিছু কাপড় নিয়ে আসেন। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, একটি দোকানও তারা কাপড়ের মূল্য পুরোপুরি পরিশোধ করেননি। অভিযুক্তদের মধ্যে রানা ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থী এবং হল শাখা ছাত্রলীগের সভাপতি আনোয়ার হোসেন নাইমের অনুসারী আলিফ জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের শিক্ষার্থী এবং শাখা ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান শান্তর অনুসারী। অভিযোগের বিষয়ে বক্তব্য নিতে আলিফের মোবাইল ফোনে একাধিকবার কল করে ও খুদে বার্তা পাঠিয়ে সাড়া পাওয়া যায়নি। অন্যদিকে টাকা দিয়েই কেনাকাটা করেছেন বলে দাবি মোহাম্মদ রানার। প্রমাণ হিসেবে নিজের বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টের একটি ছবিও দেখান তিনি। এতে সিক্সটি নাইনে ছয়শো টাকা প্লাস পয়েন্টকে দুই দফায় সাতশো টাকা ও কে ক্রাফটে এক হাজার পাঁচশো টাকা দিয়েছেন। তবে সিক্সটি নাইন দোকান কর্তৃপক্ষের দাবি, তারা চার হাজার তিনশো টাকার পোশাক নিয়ে মাত্র এক হাজার টাকা পরিশোধ করেন। অন্যদিকে প্লাস পয়েন্ট ও ক্রাফট দোকান দুটিতে নির্ধারিত মূল্যে বেচাকেনা হলেও জোরপূর্বক যথাক্রমে পঞ্চাশ ও পঁচিশ শতাংশ ছাড়ে কাপড় কিনেছেন অভিযুক্তরা। প্লাস পয়েন্টে তিন হাজার চারশো টাকা বিল হলেও তারা দিয়েছেন এক হাজার সাতশো টাকা। অন্যদিকে কে ক্রাফটে ছাড়ের পর তিন হাজার নয়শো টাকার জায়গায় দেন তিন হাজার তিনশো টাকা। এদিকে তেইশে এপ্রিল ইজি ও ব্যতিক্রম নামের দুটি দোকানে হানা দেয় ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস বিভাগের শিক্ষার্থী আরিফুল ইসলাম শুভ, ম্যানেজমেন্ট বিভাগের শাউন আরিফিন পল্লব, একই বিভাগের রাইহান, সমাজ কল্যাণ গবেষণা ইনস্টিটিউটের শেখ শান্ত আলম, দর্শন বিভাগের Abdul Momin, women and gender studies বিভাগের শফিকুল ইসলাম। এরা সবাই বঙ্গবন্ধু হলের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং শাখা ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান শান্তর অনুসারী। শ্রীলঙ্কায় সহিংসতা, গ্রেপ্তার দুইশো তিরিশ, রিমান্ডে আটষট্টি জন। অর্থনৈতিক সংকট ঘিরে শ্রীলঙ্কায় গত কয়েকদিনের সংঘর্ষের ঘটনায় দেশটির পুলিশ দুইশো তিরিশ জনকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে কারফিউ ভঙ্গ, জনগণের ওপর হামলা ও সরকারি বেসরকারি সম্পত্তি বিনষ্টের অভিযোগ আনা হয়েছে। স্থানীয় গণমাধ্যমের বরাতে ভারতের এএনআই এর খবরে বলা হয়েছে, গ্রেপ্তারকৃত আটষট্টি জনকে রিমান্ডে নেওয়া হয়েছে। শ্রীলঙ্কা পুলিশের মুখপাত্র নিহাল থালদুয়া বলেন, গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে পশ্চিম প্রদেশের একাত্তর জন, দক্ষিণ প্রদেশের তেতাল্লিশ, কেন্দ্রীয় প্রদেশের সতেরো, উত্তর পশ্চিম প্রদেশের ছত্রিশ, উত্তর কেন্দ্রীয় প্রদেশের সাতচল্লিশ, সাবারাগামুয়া প্রদেশের তেরো ও উভা প্রদেশের দুজন রয়েছেন। রোববার পুলিশ বেশ কিছু ব্যক্তির ছবি প্রকাশ করে তাদেরকে শনাক্ত ও গ্রেপ্তার করতে সহযোগিতার আহ্বান জানিয়েছেন। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভের পর সবচেয়ে মারাত্মক অর্থনৈতিক সংকটে পড়েছে দেশটি। সংকট মোকাবেলায় সরকারের উপর ক্ষোভ থেকে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সহিংস বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপক্ষে পদত্যাগ করেন। তার পদত্যাগের আগে দেশ জুড়ে মাহিন্দ্রার সমর্থকদের সঙ্গে বিক্ষোভকারীদের সহিংস সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে নয় জন নিহত ও দুইশো পঁচিশ জন আহত হন। গত সপ্তাহ জুড়ে দেশটিতে কারফিউ জারি করা হয়। বিক্ষোভ প্রশমনে বিক্রমাসিংহকে প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়া হয়েছে। সম্রাটের জামিন আটকাতে হাইকোর্টে দুদকের আবেদন। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের জামিন স্থগিত বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার দুদক আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী মোহাম্মদ ইজহারুল হক আকন্দের হাইকোর্ট বেঞ্চে আবেদন করা হয়েছে। আগামীকাল মঙ্গলবার আবেদনটির উপর শুনানি হবে। এর আগে এগারোই মে এর আগে এগারোই মে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের করা মামলায় জামিন পান ইসমাইল চৌধুরী সম্রাট। ঢাকার বিশেষ জজ আদালত ছয়ের বিচারক আল আসাদ মোহাম্মদ আসিফুজ্জামান শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। জামিন আদেশের পর সম্রাটের আইনজীবী মাহবুবুল আলম দোলাল জানিয়েছিলেন, তার বিরুদ্ধে মোট চারটি মামলা করা হয়। অস্ত্র, মাদক ও অর্থ পাচারের মামলায় ইতিমধ্যে জামিন পেয়েছেন। তিনি কারাগারে ছিলেন শুধু দুদকের মামলায়, তবে সে মামলাতেও জামিন পাওয়ার তার মুক্তিতে বাধা নেই। এরপর কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে একই দিনে বিকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের তার জামিনের কাগজপত্র পৌঁছালে সেখানেই মুক্তির আনুষ্ঠানিকতা সারা হয়। এর আগে একশো পঁচানব্বই কোটি টাকা পাচারের অভিযোগে সম্রাটের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে একটি মামলা করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সিআইডির অর্গানাইজড ক্রাইম বিভাগের উপপরিদর্শক রাশিদুর রহমান বাদী হয়ে রাজধানীর রমনা থানায় এই মামলা করেন। সম্রাট তার সহযোগী ইনামুল হক আরমানের মাধ্যমে একশো পঁচানব্বই কোটি টাকা সিঙ্গাপুর ও মালয়েশিয়ার পাচার করেছেন বলে মামলায় অভিযোগ আনা হয়। সিআইডি কর্মকর্তারা জানান, দুই হাজার এগারো সালের সাতাশে ডিসেম্বর থেকে দুই হাজার উনিশ সালের নয়ই আগস্ট পর্যন্ত সম্রাট সিঙ্গাপুর পঁয়ত্রিশ বার, মালয়েশিয়ায় তিনবার, দুবাইতে দুবার এবং হংকংয়ে একবার ভ্রমণ করেছেন। এছাড়া তার সহযোগী এনামুল হক আরমান দুই হাজার এগারো সালের বারোই ডিসেম্বর থেকে দুই হাজার উনিশ সালের আঠারোই মে পর্যন্ত সিঙ্গাপুরে তেইশ বার ভ্রমণ করেছেন। সম্রাট ও আরমান অবৈধ অর্থ দিয়ে যৌথভাবে সিঙ্গাপুর ও মালয়েশিয়ায় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন।
আওয়ামী লীগ সরকার ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে বলছে বিএনপি। নেত্রকোনা জেলা বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মীর শরাফত আলু শফু। মীর শরাফত আলী শফু স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি ডাক্তার আনোয়ার হোসেন, সঞ্চালক নেত্রকোনা জেলা বিএনপির সদস্য সচিব রফিক হেলালি। আরও বক্তব্য রাখেন সহ কৃষি বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল ফারুক, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক এম জি রাসেল সহ বিএনপি ও অঙ্গ দলগুলোর নেতৃবৃন্দ। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করেন নেত্রকোনা শহর প্রদক্ষিণ করা হয়। প্রধান অতিথি শফু বলেন, বর্তমান আওয়ামী ফ্যাসিবাদ সরকার নৈরাজ্য সৃষ্টি করা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা চালাচ্ছে। এজন্য বিএনপির জাতীয় নেতৃবৃন্দের ওপর অতর্কিত হামলা চালাচ্ছে এবং মানুষের দৃষ্টি অন্যদিকে নেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। দ্রব্যমূল্য মানুষের নাগালের বাহিরে, তেল, চিনি, ডাল, লবণ, আটা, পেঁয়াজ, আদা, রসুন সহ সবকিছুর দাম আজ আকাশচুম্বী। কুমিল্লা সিটি নির্বাচন মাদকের শীর্ষ পৃষ্ঠপোষকই আওয়ামী লীগের প্রার্থী। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকার। তবে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগ মেয়র প্রার্থী হিসেবে বেছে নিয়েছে অবৈধ মাদক চোরাকারবারের শীর্ষ তালিকাভুক্ত পৃষ্ঠপোষক। জেলার মাদক চোরাকারবারীদের ষোলো জন পৃষ্ঠপোষকদের তালিকায় প্রথম নামটি আরফানুল হক রিফাতের। গোয়েন্দা সংস্থার সহযোগিতায় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেশের মাদক চোরাকারবারির তাদের পৃষ্ঠপোষক ও এর সঙ্গে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংসদের সদস্যদের তালিকা করা হয়। দুই হাজার আঠারো সালের নয় জানুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চট্টগ্রাম বিভাগের তালিকা সহ একটি চিঠি পাঠায় এবং যাচাই বাছাইয়ের পর তালিকাভুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানায়। The daily স্টারের কাছে তালিকার একটি কপি রয়েছে। তাতে মনোহরপুর এলাকার বাসিন্দা রিফাতকে কুমিল্লা শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে উল্লেখ করা হয়েছে। দলটির স্থানীয় সরকার মনোনয়ন বোর্ড গত শুক্রবার গণভবনে এক বৈঠকে কুমিল্লা সিটি নির্বাচনে রিফাতের মনোনয়ন চূড়ান্ত করে। এই বৈঠকে সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলীয় সূত্রে জানা গেছে, রিফাত কুমিল্লা জেলা যুবলীগের সাবেক সিনিয়র সহ সভাপতি ও বর্তমানে যুবলীগ কেন্দ্রীয় কমিটির সদস্য। তিনি কুমিল্লা ছয় আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য এ কে এম বাহাউদ্দিন বাহারের ঘনিষ্ঠ ব্যক্তি। বাহাউদ্দিন বাহারের সভাপতিত্বে কুমিল্লা শহর আওয়ামী লীগের একটি বিশেষ বর্ধিত সভায় পনেরোই জুন অনুষ্ঠেয় সিটি কর্পোরেশনের নির্বাচনে রিফাতকে দলের মেয়র প্রার্থী হিসেবে মনোনীত করতে দলের কেন্দ্রীয় কমিটির কাছে প্রস্তাব পাঠায়। রিফাতের ঘনিষ্ঠ সূত্র ও আওয়ামী লীগের সংশ্লিষ্টরা অভিযোগ করেছেন, মাদক চোরা কারবার থেকে কমিশন পাওয়ার কারণে তিনি স্থানীয় মাদক চোরা কারবারি ও অপরাধীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করেন।